আজকের রেসিপি ঘরের তৈরি ঘি। তো রোজ আমি দুধ গরম করি আর দুধের সর পড়লে তুলে রেখে দিই। তো এক সপ্তাহের জমানো সর দিয়ে আজকে আমি ঘি বার করব। তো চলুন দেখে নিই ওই জমানো সর দিয়ে কতখানি ঘি বের হয়। দুধের সর নিয়ে নিলাম, এগুলো হচ্ছে আমার এক সপ্তাহের জমানো সর। এখানে একটি পাত্র নিয়ে নিলাম, এবার সরটা ঢেলে দিলাম। এবার হাত দিয়ে জমানো সরটা ভেঙে নেব। আর এই সরটা যখন ফেটাবো একটু সময় ধরে কিন্তু এটা করতে হবে। ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিলেই হয়। তো এটা হাত দিয়ে করলে আমার মনে হয় একটু খুব ভালো হয়। তো এটা আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাতটাকে আমি ফেটিয়ে নেব এগুলো। চার মিনিট এইভাবে আমি এটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ঠান্ডা জল। দেখুন মাখনগুলো জলে ভেসে উঠবে। যদি আমার ফেটানোটা ঠিকঠাক হয় তাহলে ভেসে উঠবে। এই যে আমার ফেটানো খুব সুন্দর হয়ে গেছে। এবার আবার একটু জল দিয়ে দিলাম। তো হাত দিয়ে আমি চারিদিকটা এইভাবে আর একটু ঘুরিয়ে নেব, আর একদিকে মাখনগুলো আমার জমে যাবে। এবার এটা অন্য পাত্রে মাখনটা তুলে রেখে দেবো। এগুলোকে আমি ছেঁকে ছেঁকে আরেকটি পাত্রে তুলে রেখে দিলাম। তো মোটামুটি জল থেকে আমার সবগুলো মাখনই তোলা হয়ে গেল। আর এটাকে যদি একটা কন্টেনারে আমি ভরে রেখে দিই ফ্রিজে, তাহলে কিন্তু আমার বাটার তৈরি হয়ে যাবে। আর গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, ঢেলে দিলাম মাখনটা। এবার একটা মোটা স্টিকের সাহায্যে মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করব। আর এটা কিন্তু মিডিয়াম টু লো আঁচে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নেব। আর এটা কিন্তু হাই হিট দিলে হবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি পুড়ে যাবে। ভেতরের যে দানাগুলো থাকবে এতে কিন্তু ঘিয়ের স্মেলটা কিন্তু খুব ভালো আসবে না।
দেখুন ধীরে ধীরে আমার খুব সুন্দর মাখন থেকে ঘি বের হয়ে আসছে। আবার আমি ওই স্টিকের সাহায্যে আর একটু নাড়াচাড়া করে নেব। এই যে আমার মোটামুটি ঘি তৈরি হয়ে এসছে। আর দেখুন কালারটাও খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দেবো। ছাঁকুনির সাহায্যে এটা ছেঁকে নেব। আর ঘিয়ের পরিমাণটা আমার এতটাই হয়েছে। এই যে আমি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিলাম। এবার এটাকে আর একটা অন্য পাত্রে আমি ঢেলে নেব। দেখুন আমার এক সপ্তাহ জমানো সর থেকে এক গ্লাস ঘি বেরিয়েছে, কতটা পরিমাণ হলো। গরম গরম ভাতের সঙ্গে এই ঘি, গরম গরম পরোটার সঙ্গে এই ঘি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।